আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে এই স্টকটিতে কি বিনিয়োগ করা যায়, আজকের শিরোনামটি আপনারা ইতিমধ্যে দেখতে পেরেছেন। কি শিরোনাম দেখুন, আজকে যে স্টকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই স্টকটির অবস্থানটি আপনাদেরকে জানাবো এবং এই স্টকটি কেন আপনাদেরকে এই মুহূর্তে এই শিরোনামে দিয়ে কিছু প্রশ্ন বলতে পারেন, কিছু সাজেস্ট বলতে পারেন, আসলে কি এই স্টকটিতে বিনিয়োগ করা যায় কিনা। তো তার পূর্বে আমরা বাজারের সার্বিক পরিস্থিতি নিয়ে কিছুটা আলোচনা করা শুরু করি। আপনারা সকলেই জানেন গত কার্য দিবসে 432 কোটি প্লাস লেনদেন হয়। আর গেইনারের তালিকায় যদি আমরা দেখতে চাই তাহলে ইতিমধ্যে আপনারা দেখতেই পারতেছেন 23টি স্টক গেইনারের তালিকায় ছিল, পজিটিভই ছিল। আর যদি আমরা দেখি যে বাজারে দর হারার তালিকায় কতগুলো স্টক ছিল, বাজারে দর পতনের তালিকায় ছিল 340টি কোম্পানি। 31টি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং ছিল সেই প্রাইজেই ক্লোজিং হয়েছে। তার মধ্যে ব্যাংক সেক্টরের কিছু স্টক গেনারের তালিকায় ছিল, তারপর ছিল ফার্মা সেক্টরের কিছু স্টক, এরকম কিছু স্টকই ছিল। তো চলুন আজকের আলোচনা স্টকটি নিয়ে শুরু করি। আপনারা জানেন আইপিওতে আসা একটি স্টক টেকনোডার্টস, এই স্টকটি নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি। কেন এই স্টকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবার চেষ্টা করবেন। দেখুন, আপনাদের সাথে আলোচনা করার পূর্বেই এই স্টকটির ওয়েবসাইটে আপনাদেরকে নিয়ে যাই, কেন আপনাদেরকে এই স্টকটি এই মুহূর্তে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করিতেছি সেটি আপনারা দেখতে থাকুন। দেখুন, এই স্টকটি কেন আপনারা বিনিয়োগ করতে ইন্টারেস্টিং হতে পারেন এবং গত কার্য দিবসে যারা ইন্টারেস্টিং হয়েছে তারা কেন ইন্টারেস্টিং হয়েছে, আপনাদের শুধুমাত্র একটি বিষয় দেখানোর চেষ্টা করব। এই স্টকটির ওয়েবসাইটে আপনারা প্রবেশ করে কিছু তথ্য সংগ্রহ করার চেষ্টা করুন, কেন এই স্টকটিতে এখন এই মুহূর্তে বিনিয়োগ করার জন্য বিনিয়োগকারীরা আগ্রহ রয়েছে। আপনারা গত কার্য দিবসে দেখতে পাচ্ছেন এই স্টকটির বিগ একটি লেনদেন হয়, যেখানে 1,53,75,832টি শেয়ার ক্রয় করে, যে কোনো বিনিয়োগকারীরাই তো ক্রয় করেছে, তাহলে এতগুলো স্টক কেন এই ক্রয় করেছে? আসলে প্রতিষ্ঠানটার বিষয়ে আপনাদেরকে জানতে হবে, তারপরে আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন কেন আপনারা এই স্টকটিতে বিনিয়োগ করে ধৈর্য ধরতে হবে। দেখুন, এই স্টকটি নিয়ে যদি আমি আলোচনা করি, দেখুন আপনারা সকলেই জানেন এই কোম্পানিটির টোটাল শেয়ার সংখ্যা রয়েছে 13,19,98,188টি। তার মধ্যে পাবলিকের হাতে পার্সেন্টেজ রয়েছে 31.46%। এখন পাবলিকের যদি আমরা বলি এটার পার্সেন্টেজে আসে কত? এটার পার্সেন্টেজে আসে 4,15,26,629টি শেয়ার। তাহলে অলরেডি কিন্তু আমরা গত কার্য দিবসে দেখতে পারলাম বেশ একটি লেনদেন হয়। তো আমার মনে হচ্ছে এই স্টকটি নিয়ে এই মুহূর্তে আপনারা ভাবতে পারেন। আর এই স্টকটি আপনারা সকলেই জানেন ফার্মা সেক্টরের একটি স্টক। এই মুহূর্তে আমার মনে হচ্ছে এই স্টকটি আপনাদেরকে প্রফিট দিতেও পারে, কারণ স্টকটি যা আমি দেখতে পারলাম, নতুন স্টক নিয়ে আমরা আলোচনাটি খুবই কম করি, কিন্তু এই স্টকটি নিয়ে কেন আলোচনা করলাম, এই স্টকটির সকল কিছু দেখেই কিন্তু আমার কাছে ভালো লেগেছে। তো এই স্টকটি দেখতে পারেন আপনারা, কারণ এই স্টকটিতে আমার মনে হচ্ছে আপনাদেরকে কিছু একটি দিতে পারে। আর স্টকটির বিস্তারিত আলোচনা অবশ্যই আপনারা শুনবার চেষ্টা করেছেন। আর এই স্টকটির যে ওয়েবসাইটটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, ওয়েবসাইটে আপনারাও প্রবেশ করবেন, কারণ ওয়েবসাইট থেকে অনেক তথ্য কিন্তু সংগ্রহ করা যায়। তো ভালো থাকেন সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা। আশা করি আপনারা প্রতিটি ভিডিওতে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকেন। তবে আজকে স্পেশাল ভাবে আপনাদেরকে বলবো, প্রতিটি বিনিয়োগকারী ভাই আপনারা একটি করে লাইক দেন, লিখুন আপনার যে কোনো স্টক নিয়ে, আপনার হাতে থাকা স্টকটি নিয়ে হলো একটি কমেন্ট করুন, যে কমেন্টে আমি বুঝতে পারবো আপনারা সবসময় অ্যাক্টিভ রয়েছেন। তো আশা করি আপনার হাতে থাকা স্টক নিয়ে আমাদের কাছ থেকে জানতেও পারেন অবস্থানগুলো স্টকটির। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন।